Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara.
প্রথম কোচটি শুধুমাত্র মহিলা যাত্রীদের জন্য সংরক্ষিত। প্রথম কোচটিতে কোনো পুরুষ যাত্রী ভ্রমণ করবেন না। প্রথম কোচটিতে যে সকল পুরুষ যাত্রী ভ্রমণ করছেন তাদেরকে ট্রেনের দরজা দিয়ে পরবর্তী কোচে যাওয়ার অনুরোধ করছি।
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশনের নাম Kazipara. This train is bound for Uttara North. Next station is Kazipara. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশনের নাম মিরপুর 11। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur 11. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশনের নাম Pallabi. This train is bound for Uttara North. Next station is Pallabi.